ওই ভাই আস্তে চালান, আস্তে আস্তে।
ভাই গাড়ি আস্তে চলে না, এ গাড়ি আস্তে চলে না ভাই, এটা জোরের গাড়ি,
আরে ভাই আস্তে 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 ভাই, আমার মাথায় এমনি চুল আছে বারো চোদ্দটা, এটি সব উড়ে যাইতেছে গিয়া।
এটা জোরে চালানোর গাড়ি ভাই। এই গাড়িতে উঠলে ভাই গাড়ি চলতেছে বিশ স্পিডে মাত্র
একটু আস্তে আস্তে চালান, আস্তে ভাই। ও হো হো ভাই, সানরুফের উপরে দাঁড়ানোর মজাটাই ভাই অন্যরকম। যাদের বাজেট উনত্রিশ লাখ টাকার নিচে কিন্তু হেরিয়ার লাগবে, ওই দেখেন পিছনে মানুষ তাকায় আছে। আজকে আঠাশ লাখ টাকার মতো বাজেট থাকলে পাবেন একটা মনের মতো তেলের হেরিয়ার গাড়ি। ভাই আস্তে চালান না, আস্তে চালান, এ উড়ায় মুড়ায় লয়ে যেতেছে সব।
ভাই। এই গাড়ি ড্রাইভিং সিটে বসলে আসতে হয় না
অসাধারণ একটা হেরিয়ারের ছাদের উপরে আমি ভাই আস্তে ব্রেক করেন, ব্রেক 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 ব্রেক, যান যান যান। ওকে, সো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই যে দুই দিন আগে একটা নোয়া গাড়ি দেখাইছিলাম এরকম সানরুফওয়ালা, এই শোরুমেই ছিল গাড়ি, ওই গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা মনের মতো টয়োটা হেরিয়ার। এক হাজার গাড়ি খুঁজলে এমন একটা গাড়ি পাবেন, এক হাজার গাড়ি। আমরা আছি হাতিরঝিল কার পয়েন্ট থেকে লাইভে, আর এমন এক সুন্দর হেরিয়ার পাইছি যেটা আত্মীয় স্বজনরে দেওয়া যায়, যেটা দায়িত্ব নিয়ে কাউরে দেওয়া যায়, মানে এই গাড়ি দিলে কোনো বদনাম হবে না। আরেকটা কথা হচ্ছে, এই গাড়িটা যদি আপনি আইসা টেস্ট ড্রাইভ দেন, এই গাড়ি রাইখা যাইতে পারবেন না। এটা টেস্ট ড্রাইভ যে দিবে সে বাড়ি নিয়ে যাবে। ওই দেখেন অভি ভাই কেমনে চালাইতেছে, কেমনে টানতাছে দেখছেন? <laughs> অভি ভাই দারুণ লাগতেছে ভাই।
ভাই।
হাতির ঝিলের এই যে ভিউ, এটা এই সানরুফ ছাড়া কেমনে দেখাবো আপনাদেরকে বলেন?
ভাই এই গাড়ি
আমরা কিন্তু এই মুহূর্তে আছি হাতির ঝিলের একদম একদম হাতির ঝিলের মেন রোডে। আর যারা একটা হেরিয়ার কিনবেন আজকে কিন্তু মাত্র আঠাশ লক্ষ টাকার মতো বাজেট থাকলে পেয়ে যাবেন তেলের একটা হেরিয়ার। এত সুন্দর একটা হেরিয়ার যেটা সরাসরি আইসা না দেখলে বুঝতে পারবেন না। এবার টানেন, কত জোরে টানতে পারেন, টানেন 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 ভাই, টানেন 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 টানেন। ওকে, দারুন দারুন। এই হাতির ঝিলের চারপাশ দিয়া এই গাড়িটা নিয়ে ঘুর। ওরে বাবা রে বাবা, কেমনে টান দিছে রে ভাই।
অন্য গাড়ির কোনো সাইড নাই ভাই, দেখছেন
আস্তে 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 বড় ভাই, আস্তে আস্তে আস্তে।
ভাই? এই গাড়ি আস্তে চালানো যায় না তো, পিক আপ দিলে ভাই গাড়ি বিমানের মতো
একদম অরিজিনাল তেলের গাড়ি। আমরা গাড়ি থেকে এক মিনিটের মধ্যে নামবো, নাইমা তারপর আপনাদেরকে দেখাবো। এত সুন্দর, মানে এটা যে ইউজার চালাইছে উনি অনেক যত্নে চালায়। ভাই চুল টুল সব উড়াই লয়ে যেতেছে আমার। তাড়াতাড়ি যান, একবারে ঘড়ি ধইরা পঞ্চাশ সেকেন্ড অপেক্ষা করেন, গাড়ি থেকে নেমে যাবো, তারপর গাড়িটা দেখাবো। সবাই একটু লাইভটা শেয়ার দেন। বাবারে দেখেন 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 কেমনে চালাবো ভাই, কেমনে চালায় ভাই। ডাইনে যান কিন্তু, ডাইনে যান, হ্যাঁ ডাইনে যান। এই side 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 side, এই যে চলাইছি, এখনই কিন্তু গাড়ি থেকে নামবো আমরা।
জায়গায় ব্রেক ভাই।
এই সাইকেল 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 দুইটা একসাথে। দারুন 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 ভাই, অসাধারণ গাড়ি, অসাধারণ। যারা হেরিয়ার নিতে চান, ওকে এবার একটু নামি, তার আগে একটা ম্যাজিক দেখাই আপনাদেরকে। হ্যাঁ এই দেখেন, এই যেখানে একটা জাদুর বাক্স আছে, এই জাদুর বাক্সের ভিতর থেকে কি বের হয় দেখেন। One two three, এই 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 যে আমার আইফোন কোন জায়গায় রাখছি দেখেন ভাই, গাড়িটা এত সুন্দর, বিশ্বাস করেন এই গাড়ি সরাসরি যদি কেউ আইসা দেখেন আপনারাই বলবেন হাসান ভাই এই গাড়ি এত ফ্রেশ কেমনে রইছে। এবং আজকে লাইভে এই গাড়ি বায়না হবে ইনশাল্লাহ। অসাধারণ একটা হেরিয়ারের মধ্যে আমি ছিলাম এবং এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। গাড়ির কন্ডিশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই দরজাটা লাগাই দেন। আমরা আছি এই মুহূর্তে হাতির ঝিলে। চলেন এবার একটু ভালো করে গাড়িটা দেখাই। যাদের বাজেট তিরিশ লাখের নিচে, উনত্রিশ লাখের নিচে, তাদের জন্য চমৎকার একটা হেরিয়ার গাড়ি নিয়ে আসলাম। ভাই এই গাড়ির এ টু জেড সবকিছু নাকি এখনো অরিজিনাল আছে,
অরিজিনাল এ টু জেড ভাই, চ্যালেঞ্জ। এটা আপনিও চ্যালেঞ্জ দিতে বাধ্য গাড়ি দেখার পরে ভাই।
তাই? ওকে চলেন আমরা পিছনে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে টয়োটা হেরিয়ার অকটেন দিবেন একটা গাড়ি। যাদের আঠাইশ লাখ টাকা প্লাস বাজেটে একটা তেলের হেরিয়ার দরকার, তাদের জন্য চমৎকার একটা গাড়ি। এইখানে একটা জিনিস আছে দেখেন, একটু আগে দেখাইলাম না আমার মোবাইল যে বের করলাম, এখানে আরো একটা জিনিস আছে দেখেন,
ভাই এটা খুলবেন কিভাবে আগে আপনি ওইটা বলেন, চাপ দেন পরে।
আমি তো শিখছি।
শিখে গেছেন, এবার কাস্টমারে শিখাই দেন,
এই দেখেন এখানে একটা সুইচ আছে, এই সুইচের চাপ দিলে কিন্তু আউ বেরিয়ে গেছে জাদুর বাক্স। এরপরে এই পাশে আরেকটা আছে, চাপ দেন, আউ বেরিয়ে গেছে। দারুন দারুন একটা জিনিস ভাই, ভিতরটা এত ফ্রেশ আছে এখনো, মানে গাড়ির মডেল কিন্তু এখনো বলি নাই, আপনারা গেস করেন এই গাড়ির মডেলটা কত হইতে পারে। তবে এই গাড়ির এক্সট্রা চাকা কোথায় থাকে আমার মনে হয় আমরা না বললে আপনি বলতে পারবেন না।
বলতে পারবে না
এই গাড়ির এক্সট্রা চাকা কোন জায়গায় থাকে আপনি আমরা না দেখাইলে নিজের জীবনও বলতে পারবেন না। দেখেন একটা তেলের হেরিয়ার, এই যে জাপানের যে স্টিকার এখনো কি অবস্থায় আছে দেখছেন, দেখছেন ওই ভাই কোন জায়গায় আছে চাকা একটু দেখাই দেন না, দেখাই দেন।
ভাই। দেখাই দিব নাকি সরাসরি আসলে দেখাবো?
না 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 এখনই দেখাই দেন
দেখেন ভাই, এটা উঠাবেন, উঠে জাদুর বল্টুটা বাইর করবেন, বল্টু, হ্যাঁ জি ভাই।
কোন জায়গায় চাকা থাকে দেখেন। হ্যাঁ এই বল্টু বল্টু লাগবো। আচ্ছা এই বল্টু দিয়ে কি করতে হবে?
তারপর এখানে একটা চাপ দিবেন, খুলে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কোনটা দেখি সরান তো, হাত সরান।
এরপরে এই যে এটা ঘুরাবেন, এই যে এটা ঘুরাবেন, ঘুরাইলে একটা চাকা বের হবে,
ও তার মানে এই বল্টু দিয়া এইখান থেকে তারপরে হইলো আপনার আপনার মুসরায়, তারপরে এইটা খুলতে হবে, এটার ভিতরে আপনার এক্সট্রা চাকা লাগাই দেন।
খুলতে হবে, খুললে একটা চাকা বের হবে। জি
গাড়ির লাইট বলা অরিজিনাল আছে,
এক হাজার পার্সেন্ট ভাই।
চেক করুন কোন জায়গায়, এটার ভিতরে আসেনি।
ওই যে কইটো
এই যে দেখেন আগে কিন্তু আপনার এই যে এই গ্লাসের মধ্যে কইটো লেখা থাকতো, খেয়াল করেন এই যে এখানে কিন্তু কইটো লেখা আছে, দেখা যায়? এই যে এখানে কইটো লেখা আছে, বাম পাশেরটাতে আসেনি। হ্যাঁ এই যে এইখানে, এই যে নিচে দেখছেন, এটা কিন্তু আপনার খালি চোখে বোঝা যায় না, বাট এই যে এখানে কইটো লেখা আছে। এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস এবং লাইট সহ একটা চমৎকার তেলের হেরিয়ার। যদি কেউ এই হেরিয়ারটা মিস করেন তাহলে অনেক আফসোস করবেন, কারণ এমন গাড়ি বহুদিন পরে পাওয়া যায়। আপনি যে দেখেন এই যে উডেন গুলো, এগুলো কিন্তু সব অরিজিনাল উডেন। হিটার কুলার আছে ভাই এই মডেলের গাড়িতে দেখেন, এই যে হিট এবং কুল দুইটাই করতে পারবেন। না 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 এটা মনে হয় শুধু হিট। অভি ভাই ওই ভাই এটা কি শুধু হিট? আমার মনে হয় হিটই হবে, সরি। এখানে কিন্তু আপনার সিট হিটারটাকে দেখায় নেই, দুইটা সিট, সামনের দুইটা সিট কিন্তু হিট করা যাবে।
ভাই সিট পাওয়ারটা দেখাবেন না?
এবং আপনার এই গাড়িটা দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা টয়োটা হ্যারিয়ার। ভাইয়া সিট পাওয়ার, এই যে সিট পাওয়ার আছে, সিট কি ওইটাও পাওয়ার, মানে সামনের দুইটা সিটই পাওয়ার।
দুইটাই সিট পাওয়ার ভাই, ওইটাও পাওয়ার
এবং এই চমৎকার হ্যারিয়ারটা আপনি সিলিংটা দেখেন না, তাহলে বুঝবেন যে একটা গাড়ি কতটা যত্নে চালাইলে এত ফ্রেশ থাকে সিলিং। গাড়ির মডেল একটু পুরানো, গ্লাস কিন্তু এই যে সামনেরটা অরিজিনাল, এই যে হিটার। এবং আমি আশা রাখি যদি কোনো ভাই এই হ্যারিয়ারটা নেন, মন থেকে দোয়া করবেন আমার জন্য এবং অভিভাইয়ের জন্য। ফুল লেদার সিট, সিটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদার।
ইনশাআল্লাহ।
এবং এই গাড়িটার প্রাইস হবে আজকে উনত্রিশ লাখ টাকার নিচে। কি ভাই কই গেলেন আবার?
ভাই এই ব্যাক সাইডটা দেখলে কি মনে হয় গাড়ি ইউজড গাড়ি?
অনেক অনেক কম ইউজ হয়েছে, যার কারণে এত ফ্রেশ আছে। দামটা আমরা এখনই বলবো, তার আগে একটু এই পাশ থেকে গাড়ি, হ্যাঁ ইঞ্জিন রুমটা একটু দেখা দিতেছি, লাগাই দেন।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন ভাই।
সো যাদের হ্যারিয়ার দরকার, একটা চমৎকার হ্যারিয়ার পাইছি। আমার মনে হয় বাংলাদেশের সব নয়ের হ্যারিয়ার বলেই দিলাম। গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার নয়।
চারটা চাকা কিন্তু একদম নতুন লাগাই দিছে ভাই।
এই যত নয়ের হ্যারিয়ার আছে সবগুলা নয়ের হ্যারিয়ার একসাথে করবেন। গাড়ি কিন্তু স্টার্টে আছে। আপনি উডেনটা দেখেন, তাহলে বুঝবেন যে গাড়িটা ভিতরে কত ফ্রেশ রাখছে। এই যে এই উডেনটা দেখেন, দেখছেন এখানে চাপ দিলেও কিন্তু আবার এই যে এখানে কাপ হোল্ডার বের হবে, দেখছেন? ওকে। এবং এখানে আপনি ডকুমেন্ট রাখার জন্য কিন্তু একটা জায়গা আছে, কই যেন এই যে এখানে রাখতে পারবেন। আমার কথা বিশ্বাস না হলে সরাসরি আয়া দেখবেন, একেবারে একশো হ্যারিয়ার বের করবেন নয়ের মডেল, আমার মনে হয় একটাও এটার সাথে মিলবে না। অরিজিনাল লেদার সিট। এবং এই যে মাঝখানে যে কনসোল বক্সটা, এটাও দেখেন কতটা ফ্রেশ আছে। গুড জব হাসান ভাই, thank you. আরেকজন লেখছে হাসান ভাই দেখছি, এই যে দেখেন এসি ভেন্ট। এবং এই গাড়িটার এসি বলেন, ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, সবকিছু আছে একদম মনের মতো। আমি এই জন্যই লিখছি অনেকদিন পরে একটা মনের মতো হ্যারিয়ার গাড়ি পাইলাম, দেখছেন? আবার এই যে এটাও পাওয়ার, সামনের কিন্তু দুইটা সিটই পাওয়ার, ওই যে ড্রাইভিং সিটও পাওয়ার এবং এই পাশের সিটটাও কিন্তু পাওয়ার। এবং এটা কিন্তু আপনার কাজও করে, এই দেখেন, দেখছেন এই যে সিট কিন্তু পিছনে চলে যেতেছে, দেখছেন? আবার এটা সামনের দিকে নেবেন, এই যে দেখেন। আরো একটা বিষয় আছে, এই যে আপনার স্টিয়ারিংটা, এটাও কিন্তু আপনার এই জয়স্টিক দিয়ে দেখেন, এই যে নিচে নামাই দিতেছি, এই দেখেন উপরে উঠে যেতেছে, দেখছেন? এবং আপনি চাইলে এটা সামনেও আনতে পারবেন, পিছনেও নিতে পারবেন। এই দেখেন, এই যে দেখেন বেরিয়ে যেতেছে, দেখছেন? এই দেখেন ভিতরে চলে যেতেছে। মানে মাথা নষ্ট একটা হ্যারিয়ার ভাই।
কি লাগবে ভাই?
হ্যাঁ
জাস্ট শুধু এক মাস পরে ভাই এই গাড়ি তিরিশ লাখের উপরে কিনতে হবে, এক মাস পরে।
তাই চলেন এবার একটু সামনের একটা জিনিস দেখাই। এখনকার যে হ্যারিয়ার গুলো আছে, এই হ্যারিয়ারের মধ্যে দেখবেন এই যে ইগলের মাথাটা গোল্ডেন কালার, এটা কিন্তু থাকে হইলো লেমিনেটিং এর ভিতরে, এটা আপনি হাত দিয়ে ছুঁইতে পারবেন না, বাট এইটা কিন্তু আপনি হাত দিয়ে ধরতে পারবেন, ইগলটা ধরতে পারবেন।
ইগল পাখি লেমিনেটিং, আর এটা অরিজিনাল গোল্ডেন। এই যে হাত দিয়ে ইগলটারও ধরে ফেলাইলাম ভাই।
জি, লাইটগুলো একটু চেক করবো সামনের, খুলেন বনাট। যাদের হ্যারিয়ার দরকার একদম কম প্রাইসে একটা হ্যারিয়ার, এবং এটার ইঞ্জিনটা দেখেন ভাই, এতক্ষণ তো ভিতরে দেখছেন, এবার দুই হাজার নয় মডেলের একটা হ্যারিয়ারের ইঞ্জিন দেখেন, ভিভিটি ইঞ্জিন, কতটা স্মুথ এই গাড়িটা চলে সেটা আপনি এই ভিতরটা দেখলেই বুঝবেন।
আসলেই অভি ভাই অনেক যত্নে চালাইছে গাড়িটা, নাইলে এত ফ্রেশ থাকার কথা না।
জি ভাই।
ওই যে ইঞ্জিনের পিছনে আপনি হিটপ্রুফ কভার দেখেন। শোরুমটা নতুন, আমরা মাত্র তিন চারটা লাইভ করলাম এই শোরুমে, তবে আজকে পর্যন্ত যতগুলো গাড়ি দেখছি প্রশংসা করার মতো।
ভাই, আমার কাস্টমারের রিভিউটা আমাদের পেজে দেওয়া আছে। আপনিও তো কয়েকজন কাস্টমারের সাথে কথা বলছেন আমার শোরুমের, যারা গাড়ি ডেলিভারি নিছে।
আচ্ছা, আপনার এক্সিও দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন ভাই, চলে আসেন। এই যে এটি রং হয় নাই, অরিজিনাল এখনো পর্যন্ত। এই যে স্টিকার দেখেন অরিজিনাল আছে, এই পার্টগুলো কখনো রং হয় নাই এবং original heat proof, original heat proof. আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর দুই হাজার নয়ের হেরিয়ার। এবং এইটা যদি সরাসরি কেউ এসে দেখেন, এই যে দেখেন লাইটের মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনার কইটো লেখা। ভাই সবকিছু বলা শেষ, দেখাবো টায়ার দেখা এলো আগে।
কাগজ দেখাই দিবেন না
এই যে দেখেন টায়ারের কন্ডিশন দেখছেন, গাড়ির মডেল নয় হইতে পারে মাগার এত সুন্দর, এই মডেলের এত সুন্দর হেরিয়ার আমার মনে হয় আপনি দেখেন নাই, দেখেন নাই।
ভাই? আমি পাই নাই ভাই, পনেরো ষোলো হ্যারিয়ারে এত ফ্রেশ পাই নাই।
বনারটা নামান।
স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের মালিক, কাগজ ট্যাক্স টোকেনও ছাব্বিশ সাল, বিশ্বাস হয় না আপনার?
আচ্ছা, স্মার্ট কার্ডের মালিক দেখি, ছাব্বিশ সাল। আচ্ছা, জুলাই মাসের ছাব্বিশ সাল। আচ্ছা, ফিটনেস এটাও ছাব্বিশ সাল, এটা হচ্ছে জুলাই মাস ছাব্বিশ সাল।
ফিটনেসও কিন্তু ছাব্বিশ সাল, এক বছর নিশ্চিন্তে গাড়ি চালাবে।
হ পাইছি। তাহলে মোটামুটি তেলের গাড়ি এবং এটার ভিতরটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ, অনেক কম চলা, অনেক লাভলি কন্ডিশন। যদি কেউ এই হেরিয়ারটা মিস করেন পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে, কারণ এত সুন্দর নয়ের হেরিয়ার আমি নিজে দেখি নাই, আপনি কোত্থেকে দেখবেন? এবং এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি
ভাইয়া এখন বলেন কত টাকা দাম চাচ্ছেন হেরিয়ারের?
ভাই। এই গাড়ি মার্কেটের মতো দাম চাইলে হবে না। আমি আমার নতুন শোরুম সবসময় আমি বলি সীমিত লাভে গাড়ি বিক্রি করে দিই। এই গাড়ি ভাই আপনার লাইভের কাস্টমারের জন্য আঠাশ লক্ষ আশি হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আচ্ছা
তারপরেও সম্মান করবো আমি,
ওকে, তাহলে আঠাশ লাখ আশি হাজার টাকা হচ্ছে প্রাইস। এরপরেও হাসান ভাইয়ের ভিডিও দেখে আসলে থাকবে বিশাল ছাড়, বিশাল ছাড়।
সম্মান করব, বিশাল না, সম্মান করব ভাই।
ওকে, ঠিকানাটা বলেন শোরুমের।
এরপর আমরা সন্ধ্যার পরে যে চমকটা আসবে ওইটা একটু বলে দিই কাস্টমারকে।
ও আরেকটা লাইভ আসবে আজকে এই শোরুম থেকে।
নয় লাখ টাকা বাজেট, ইনটেক গাড়ি দিয়ে দিব ভাই।
হ্যাঁ, আজকে দুইটা এমন এক্স করোলা দেখাবো ভাইয়ের শোরুমে, ওই দেখলে পাগল হয়ে যাবেন। সন্ধ্যার পরে খেয়াল রাখেন, ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখলে একটা লাইভ হবে আপনাদের নয় লাখ, বারো লাখ, পনেরো লাখ, তেরো লাখ টাকা বাজেটের কিছু গাড়ি নিয়ে। তবে হাতিরঝিল কার পয়েন্ট আসলেই ভালো ভালো গাড়ি আনতেছে। এটা কিন্তু বডি কিটও আছে না ভাইয়া? রেজিস্ট্রেশন সালটা কত? এটা নয়ের, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো, পনেরোতে রেজিস্ট্রেশন,
এবং এটা সানরুফ কিন্তু তিন পার্ট, তিনটা পার্টের সানরুফ।
তিন পার্ট সানরুফ,
একটু দেখাই দিব নাকি গাড়িটা? কি স্টার্ট করি ভাই?
অনেক বিশাল সানরুফ স্টার্টে আছে ভাই।
হ্যাঁ, গাড়িটা স্টার্টে আছে।
জি, আপনি বোঝেন নাই গাড়ি যে স্টার্টে?
ওকে দেখেন, না আসলেই বুঝি নাই। আপনারা এই যে এই জায়গাগুলো দেখেন, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের একটা হেরিয়ার দেখলাম। এবং এই যে উপরের যে সানরুফ দেখেন, এই যে প্রথমে এই একটা পার্ট খুলছে, এখন দেখেন ওই যে আরেকটা খুলতেছে, দেখছেন? খালি টিপ দিয়ে ছাড়িয়ে দিছি, চলে যাইতেছে। এবং এটা কিন্তু আপনার বিশাল বড় সানরুফ। এই সানরুফ দিয়ে আপনি তিনজন চারজন পাঁচজন দাঁড়াইতে পারবেন, দেখছেন পুরো আসমান দেখা যায়। ওকে, তাহলে আপাতত আমার মনে হয় আর কিছু দেখানোর নাই। যদি কেউ হেরিয়ারটা মিস করতে না চান তাহলে এখনই ফোন দেন। অভি ভাই রেডি আছে, শোরুমও খোলা আছে।
ভাই আমার ফোন সাইলেন্ট কর, অলরেডি দশটা ফোন ঢুকে গেছে।
তাই ওকে,
আমি জানি না আপনার কাস্টমার কে পাবে ভাই, একজন লাকি কাস্টমার এই গাড়িটা পাবে।
ইনশাল্লাহ।
আমি চ্যালেঞ্জ দিলাম ভাই, এটার মতো ফ্রেশ এরিয়ার খুব কম আছে বাংলাদেশে।
নয়ের মডেল, ওকে, রেজিস্ট্রেশন সাল দুই হাজার পনেরো।
নয় মডেল দুই হাজার পনেরো।
Thank you সবাইকে। তেলের এই হেরিয়ার গাড়িটা কে টেস্ট করতে চান চলে আসেন, কারণ এই গাড়ি টেস্ট করার পরে
ভাই সবার জন্য টেস্ট ড্রাইভ ফ্রি, গাড়ি নেন বা না নেন টেস্ট ড্রাইভ দিয়ে যান অন্তত।
ওকে টেস্ট ড্রাইভ দিতে আসলে আর এই গাড়ি কেউ রাখা যাবে না, গ্যারান্টি আমি দিলাম। দেখা হবে নেক্সট লাইভে, আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।